জেহব তেকে ধরে বাড়িতে নিয়ে এসেছে। পড়ে গিয়ে প্রচন্ড ব্যথা পেয়েছে তে। কি হয়েছে তে? চুরি করতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। ওই জেহবের বাচ্চা, চুপ কর। আস, মুখ ফুসকে বলে ফেলেছি, তোর আজকে হচ্ছে বলদের বাচ্চা। তখন পাশের বাসার লোকটি এসে তেয়ার জেহবের সম্পর্কে সবটা বলে। একথা শুনে আয়ু প্রচন্ড রেগে তেকে থাপ্পড় মারতে গেলেই জিন আয়ুকে থামিয়ে দেয়। হয়েছে, ওকে বকো না, দেখছো কি ব্যথা পেয়েছে? হ্যাঁ তেমা, তোমাকে বলি তুমি এত দুষ্টুমি করো না, তাও কেন করলে এমন? আজকে এমন করেছে বলেই তো এরকম ব্যথা পেলে। এখন যদি এটা জাংকুক জানতে পারে কি হতে পারে, তোমার কোনো ধারণা আছে? তে প্রচন্ড ব্যথা পেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, আর জাংকুকের কথা ভাবতে তো আরো ভয় পাচ্ছে। তে রুমে শুয়ে আছে আর ভীষণ ভয় পাচ্ছে। আজকে যে জাংকুক ওকে ভীষণ বকা দিবে সেটাও তে খুব ভালো করেই জানে। জাংকুক বাসায় আসার পর তো আয়ু জাংকুককে সবটাই বলে দেয়। আয়ু, ছেলেটাকে না বললে কি চলতো না? মেয়েটাকে বকা না শোনালে কি তোমার হয় না? ভাবি তুমি চুপ করো, এমন লাগিয়ে থাকলে পরবর্তীতে আরো এমন করবে, এর থেকে ভালো এখনই শাসন হোক। জাংকুকদের রুমে গিয়ে দেখে তে শুয়ে আছে বেডের উপর। তে জাংকুককে দেখেই কিছু বলতে যাবে তার আগেই জাংকুক কষিয়ে তের গালে একটা থাপ্পড় মেরে দেয়। এক তো তের কোমরে প্রচন্ড ব্যথা করছিল, সাথে পায়েও, তারপর আবার জাংকুকের থাপ্পড়। তে আর সহ্য করতে পারে না, হো হো করে কান্না করে দেয় জাংকুকের সামনেই। আমি কি করেছি যে আমাকে এভাবে মারতে হবে? সবসময় সবসময় সবাই আমার সাথে এমন করে। চুপ, একদম চুপ, অসভ্য বেয়াদব। তোকে তোকে আমি কি করবো সেটা আমিও বুঝতে পারছি না। তুই এত বড় অসভ্য কেন হয়েছিস তুই? এখন তুই বড় হয়েছিস, তুই এগুলো কেন বুঝিস না বলতো? তোকে এত কেন বোঝাতে হয়? বারবার বাচ্চা মুখ কেন করিস? তুই কি ভেবেছিস তুই এখনো বাচ্চা আছিস? একদমই না, তুই যথেষ্ট বড় হয়েছিস তেই, এখন তো ম্যাচুরিটি আন নিজের মধ্যে। এমনভাবে চলতে থাকলে তেই খুব খারাপ হয়ে যাবে, আমার থেকে খারাপ আর কেউ হবে না কিন্তু বলে দিচ্ছি। জাংকুক এসব বকবক করেই রাগে ফোঁসফোঁস করতে করতে বের হয়ে যায়। পাঁচ মিনিট পর জাংকুক আবার ওদের রুমে আসে। এসে দেখে তেই কান্না করছে। তে সামনে গিয়ে বসে, কই দেখি কোথায় ব্যথা লেগেছে? দেখতে হবে না, আমি জিজ্ঞেস করেছি কোথায় ব্যথা লেগেছে। তে আঙুল দিয়ে ওর কোমরের পায়ের দিকে দেখায়। অনেক ব্যথা করছে জান। জাংকুকের মুখে এমন নরম সুর শুনেই তে জাংকুকের দিকে তাকিয়ে আছে, কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। যে মানুষটা এতক্ষণ এত খারাপ ব্যবহার করলো সেই মানুষটাই কিনা এখন নরম সুরে কথা বলছে। তোকে কেউ মেডিসিন দেয়নি এখনো অব্দি? দিয়েছিল, তাও ব্যথা কমছে না। এরা এতটা ইরেসপন্সিবল কবে থেকে হলো বুঝতে পারছি না। একটা ডক্টর ডাকলে কি সমস্যা হতো? আমার ফোন দিয়ে বলে দিতাম, ডক্টর পাঠিয়ে দিতাম।
এটা বলেই জাংকুক তেকে কোলে তুলে নেয়। কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? শাট আপ তেই। তে মুখে হাত দিয়ে চুপ হয়ে থাকে। জাংকুক তেকে কোলে নিয়ে বাসা দিয়ে বের হয়ে যায়। সবাই তো জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক তেকে নিয়ে এখন হসপিটালে যাবে। কিছুক্ষণের মধ্যে জাংকুক গাড়ি ড্রাইভ করে হসপিটালে চলে আসে তেকে নিয়ে। ডক্টর কিছুক্ষণ তেকে চেক আপ করে। তের পায়ে একটা ছোটখাটো ইনজুরি হয়েছে, এই জন্যই এতটা ব্যথা করছে। ডক্টর তেকে কিছু মেডিসিন লিখে দেয় আর সাথে বলে কিছুদিন বেড রেস্ট করলেই তে ঠিক হয়ে যাবে। হাঁটা চলা কম করে করতে বলেছে তেকে। জাংকুক তো পুরো সময়টা তেই দিকে রাগী চোখেই তাকিয়েছিল। ডক্টরের চেক আপ শেষ হলে জাংকুক থেকে কোলে করেই গাড়িতে নিয়ে গিয়ে বসাই। জাংকুক এক হাতে ড্রাইভ করছে আর অন্য হাতে তের হাত শক্ত করে ধরে আছে। খুব মায়া মায়া লাগছে। তে কিছু হলে জাংকুক সহ্য করতে পারে না, একদম সহ্য করতে পারে না। নিজেকে খুব অসহায় মনে হয়। কিছুক্ষণ পর পর জাংকুক তের হাতে চুমু খাচ্ছে। তে জাংকুকের এমন ব্যবহারে অবাক হয়নি। ও জানে জাংকুক সর্বদা এমনই করে ওর সাথে। বাসায় আসার পর জাংকুক তেকে রুমে নিয়ে আসে। বাসার সবাইকে তার অবস্থার কথাও জানাই। দেখেছিস তেই, আজ তোর এমন বাড়াবাড়ির জন্যই এমনটা হয়েছে। কেন একটু শান্ত মেয়ে হয়ে থাকতে পারিস না? তুই মেয়ে মানুষ তেই, সবসময় ছেলে মানুষে করিস কেন বলতো? ইচ্ছে করছে তোর গালে আমি একটা ঠাটিয়ে থাপ্পড় মেরে দেই। আই মামনি, হয়েছে, আর আর বকাবকি করতে হবে না। তোমরা যাও, আমি দেখছি। হ্যাঁ, আমি একটু ওর জন্য খাবার নিয়ে আসি, মেয়েটা এখনো অবধি কিচ্ছু খায়নি। হ্যাঁ মা, তাই করো। জাংকুক তের পাশে এসে বসে। বসেই তেকে নিজের বুকের মধ্যে চাপড়ে জড়িয়ে ধরে। কেন এমন করিস জান, আমার সহ্য হয় না তোকে কষ্ট দেখলে। তুই জানিস না তুই আমার খুব আদরের তেই। তোকে আমি পারলে নিজের বুকের মধ্যে আগলে রাখতাম, কিন্তু তুই তুই সবসময় আমার অবাধ্য হোস। আজকে আজকে এমন বাড়াবাড়ি না করলে এমনটা হতো তুই বল? আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। আমায় কষ্ট না দিলে তোর শান্তি হয় না বল। তাই কিছুক্ষণ জাংকুকের দিকে তাকিয়ে থেকে আলতো করে জাংকুকের গালে হাত রেখে বলে, সরি, আমার ভুল হয়ে গিয়েছে। হুম, ভুল তো তোর সবসময় হয়। এরপর জাংকুক থেকে খাইয়ে দিয়ে তেকে ঘুম পাড়িয়ে রুম থেকে বের হয়ে যায়। সারাত জাংকুকের যতবারই ঘুম ভেঙেছে ততবারই তার রুমে এসে তেকে দেখে গিয়েছে। পরদিন সকালবেলা জাংকুক সবার সাথেই মানে আরেম জিনাতের মায়ের সাথে ওদের বিয়ের বিষয়ে কথা বলছিল যে কখন কিভাবে কি অ্যারেঞ্জ করা হবে। আপাতত ওদের বিয়েটা খুব সিম্পল ভাবে দেওয়া হবে, এইসব নিয়েই আলোচনা করছিল। তে তখন ঘুমিয়েছিল। তে ঘুম ভাঙার পরে তে আস্তে আস্তে করে নিচে আসে। তেকে ড্রয়িং রুমে আসতে দেখে জাংকুক তে থেকে এগিয়ে যায়। তে, তুই পায়ের ব্যথা দিয়ে উঠতে গেলি কেন বলতো? যদি পড়ে যেতি তাহলে কি হতো? আবারও ব্যথা পেয়ে ইনজুরি আর ঠিক হতো না।
হুম, আমি ঠিক আছি। শাট আপ তেই, এত বেশি বাড়াবাড়ি করার জন্য আজ এমন হয়েছে। তো আমার খিদে পেলে আমি খেতে আসবো না? হয়েছে, কথা না বাড়িয়ে চুপচাপ খেতে বস। বিকালবেলা তেই সবার চোখের আড়ালেই বের হয় বাসা দিয়ে। ওর ঘরে বসে থাকতে একদমই ভালো লাগছে না। যদিও জাংকুক কিছুক্ষণ পর পর ফোন দিয়েই তের খোঁজ খবর জিজ্ঞেস করছে। তে বের হয় বাসা দিয়ে। সামনের মাঠেই বড় ব্যাডমিন্টন খেলার জায়গা, সেখানে সবাই ব্যাডমিন্টন খেলে। তে ওর কিছু ফ্রেন্ডের সাথে সেখানে গিয়ে দাঁড়ায়। তখন ওদের এলাকার একটা ছেলে এসে তের সাথে কথা বলার চেষ্টা করে। ছেলেটা ওদের এলাকার বড় ভাই। এভাবে কথা বলতে আসাই তের একটু আনিজি লাগে। তে সেখান থেকে চলে যেতে নিলেই তের হাতটা জব্দ করে ধরে নেয়। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, তোমায় আমি যেতে বলেছি। তোমার সাথে আমি কথা বলবো, আর তোমারও কথা বলতে হবে আমার সাথে। আপনি আমার হাত কেন ধরেছেন? জাংকুক যদি একবার জানতে পারে আপনি তো শেষ। জাংকুক? জাংকুককে? ও, এলাকায় নতুন নাকি? জাংকুককে চিনিস না? বলে তেই ছেলেটার হাত ছাড়িয়ে সেখান থেকে চলে আসতে নিলেই তের গায়ে থেকে ওনাটা টেনে সরিয়ে দেয় ছেলেটি আর হাসতে থাকে। পিচ্চি মেয়ে আবার আসছে আমাকে ভয় দেখাতে। যাই বলিস না কেন, তোর ফিগারটা কিন্তু হেভি হট। এমন সময় ছেলেটার মুখে সজোরে কেউ ঘুষি মেরে দেয়। তে সেদিকে তাকিয়ে দেখে জাংকুক রক্ত চক্ষু নিয়ে ছেলেটার দিকে তাকিয়ে আছে। কিছু বুঝে ওঠার আগেই জাংকুক ছেলেটাকে প্রচন্ড পেটায়। পেটাতে পেটাতে ছেলেটার নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে। তাই ভয় পেয়ে জাংকুকের হাত ধরে টানাটানি করতে শুরু করেছে। আশেপাশের লোকজনও জড়ো হয়ে দেখছে। জাংকুককে মোটামুটি সবাই চেনে। জাংকুক যে এমনি এমনি কোনো ছেলেকে মারে না সেটাও সবাই জানে। তাই জাংকুককে আর কেউ বাধা দিতে আসেনি। মাটি থেকে ওড়না তুলেই তের গায়ে পরিয়ে দেয়। এরপর তের হাত শক্ত করে ধরে তেকে টানতে টানতে নিয়ে আসে। তের পায়ে যে প্রচন্ড ব্যথা, তারপরেও জাংকুক থেকে এমন টেনে হিঁচড়ে নিয়ে যায় রুমে। পায়ে প্রচন্ড ব্যথা লাগায় তে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। জাংকুকের সেদিকে কোনো নজর নেই। থেকে হ্যাঁচকা টান দিয়ে ওয়াশরুমের বাথটবের মধ্যে ফেলে দেয়। তের গায়ে ঠান্ডা পানি ঢালতে থাকে। প্রচন্ড ঠান্ডায় তে কাঁপছে। এমনিতে প্রচন্ড শীত, তার মধ্যে আবার ঠান্ডা পানি। জাংকুক রাগের মাথায় কি করছে সেটা ও নিজেও বুঝতে পারছে না। তুমি এসব কি করছো জাংকুক? আমার সাথে এমনটা কেন করছো? জাংকুক তের কোনো কথার উত্তর দেয় না। যারা বিশ থেকে পঁচিশ মিনিট থেকে এমন ঠান্ডা পানিতে ভেজাই, তে আর সহ্য করতে পারছে না। কখন যে তে জ্ঞান হারিয়েছে তে সেটা নিজেও বুঝতে পারেনি। প্রায় ছাব্বিশ ঘন্টা পর তার জ্ঞান ফিরেছে। তে চোখ খুলে দেখতে পায় ও হসপিটালে। আশেপাশে সবাই রয়েছে, কারো চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না।
ক্যাবিনের এক কর্নারে জাংকুক মাথা নিচু করে বসে আছে। চোখ মুখ ফুলে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে প্রচন্ড কান্না করেছে। তের জ্ঞান ফিরতে দেখেই জাংকুক দৌড়ে তের কাছে চলে আসে, চাপটে থেকে বুকে জড়িয়ে নেয়, তার কপালের মুখে অসংখ্য চুমু এঁকে দেয়। জান, আম সরি জান, তুমি অনেক কষ্ট পাইছো তাই না? দেখো আমি এমন আর কোনোদিনও করবো না, প্রমিস। তে জাংকুকের দিকে নিশ্চুপ হয়ে তাকিয়ে আছে। সেদিন জাংকুকের এমন করায় তে প্রচন্ড অসুস্থ হয়ে যায়, যার জন্য তখনই তাকে হসপিটাল অ্যাডমিট করা লাগে। এর মাঝেই আরেম এসে জাংকুককে টান দিয়ে সরিয়ে দেয়। জাংকুকের গালে কষে একটা থাপ্পড়ও বসিয়ে দেয়। জাংকুক, অনেক হয়েছে তোর বাড়াবাড়ি। আমি ভেবেছিলাম তুই যথেষ্ট বুঝদার, কিন্তু না, তুই এখনো সেরকম বুঝদার হয়ে উঠতে পারিসনি যে তের হাত আমি তোকে দেব। তুই আমার ছেলে হতে পারিস, কিন্তু তেরও দায়িত্ব আমার উপর। আমি জেনে শুনে তোর মতো এমন বদমেজাজির হাতে মেয়ে তুলে দিতে পারবো না। বাবা, তুমি এগুলো কি বলছো? হ্যাঁ, আমি ঠিক বলছি। এখন তোর সাথে আমি তের বিয়ে দিতে পারবো না। তুই বাইরে যাবি তো যা, কিছুদিন আলাদা থাকবি, তারপর তের সাথে তোর বিয়ে। তুই আরো একটু বুঝদার হোক তারপর, নাহলে ও বারবার এমন ছেলে মানুষই করবে আর তুই ওর সাথে এমনটা করবি। আমি চাই না এমন হোক। বাবা, তুমি তুমি কি বলছো এসব?